পাটূলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত জয়নাল আবেদিনের নেতৃত্বে নরসিংদীর বেলাবতে পাটূলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলার পুরাদিয়া বাজার ব্রিজ সংলগ্ন বালুর মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাটূলী ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে বেলাব উপজেলা যুবদলের সদস্য খন্দকার আল রিয়াদ মামুনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ওমর ফারুক ভূঁইয়া, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মাসুদ রানা, বারুইচা বাজার সমবায় বণিক সমিতির সভাপতি ও উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ মশিউজ্জামান মশি, চর উজিলাব ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আতাউর রহমান, নরসিংদী জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আকাশ মিয়া, যুগ্ম আহ্বায়ক হাজী জাকির হোসেন, সদস্য মোহাম্মদ বিল্লাল ভূঁইয়া, উপজেলা যুবদল নেতা শাহাদাত হোসেন, সদস্য সাইফুর রহমান ভূঁইয়া ভাবু, মোহাম্মদ তুহিন মিয়া, পাটূলী ইউনিয়ন যুবদল নেতা আশরাফ হোসেন জুয়েল, যুবদল নেতা মুক্তার হোসেন, পাটূলী ইউনিয়ন যুবদলের নেতা মোহাম্মদ উজ্জ্বল, নরসিংদী কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কাশেম, নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সদস্য ও বেলাব উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী আজিজুল হক রুবেল, পল্টন থানা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ মিয়া, উপজেলা ছাত্রদল নেতা সোহেল রানা, মোহাম্মদ সুপন মিয়া, অনিক ভূঁইয়া, মোহাম্মদ মামুন সরকার, মোহাম্মদ শান্ত মিয়া, মোহাম্মদ পায়েল মিয়া, মোহাম্মদ রবিন মিয়া, মোহাম্মদ সিয়াম সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পাটূলী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন ভূঁইয়া। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার এবং দেশবাসীর জন্য দোয়া করা হয়।
আমি একটা কথা বলতে চাই, আমাদের এখানে তিনজন ক্যান্ডিডেট আছে, তিনজন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনায় ভালো মানুষ ছাড়া এখানে ঠাঁই নাই। এই সাধারণ মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, জয়নাল, বকুল, জুয়েল, তিনজন নেতার মধ্যে কে ভালো নেতা আপনারা বলেন? কে যোগ্য নেতা বলেন? সৎ মানুষকে বলেন? সেই হিসাবে আমরা বিশ্বাস করি 31 দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী দিন আমাদের নেতা লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবেদীন সাহেব ইনশাল্লাহ মনোনয়ন নিয়ে আসবেন এবং বেলাবরের মানুষকে একটা সম্ভাবনাময় সুন্দর সমৃদ্ধির জায়গা করে দিবেন। উনি সন্ত্রাসী লুটেরা হুলিয়ার বিরুদ্ধে কথা বলেন, উনি চাঁদাবাজ নয়, উনি কোনো মানুষের উপর আঘাত করেন না। ইতিহাস দেখে দেখেন কে ওয়ান ইলেভেনের সময় দালালি করেছে, সে দালাল এদেশে ঠাঁই পাবে না। সে আশাবাদ ব্যক্ত রেখে আমাদের সকল নেতা কর্মীদের সুস্থ, দীর্ঘ এবং সুস্থ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কথিত নেতাদের নাম নিয়ে বলে যে আমরা প্রকৃত বিএনপি, তারা 5 তারিখের পরে তাদের উদয় হয়েছে। কিসের জন্য উদয় হয়েছে? বিএনপির সাইনবোর্ড লাগিয়ে মানুষকে বিরক্ত করার জন্য। তারা নুরুল তারিখের রাজনৈতিক চেতনা ভিন্ন, 5 তারিখের রাজনীতি একটা দল আসলো আর একটা দল গেল সেই রকম না। আপনারা যারা নমিনেশন নমিনেশন বলে চিল্লা চিল্লি করেন, আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আমাদের বিগত 23 সালের ডিসেম্বর মাসে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। আপনারা 31 দফা কর্মসূচি দেখবেন, 31 দফা কর্মসূচির ভিতরে আসবেন, কে পাবেন এটা কে গ্রামের নেতা হবে, কে ইউনিয়নের নেতা হবে, কে উপজেলার নেতা হবে, কে এমপি হবে। সুতরাং তারেক রহমান সাহেবের 31 দফার ভিতরে আছে যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া পূরণ করে আমাদের নেতা একমাত্র জয়নুল ভাই। জয়নুল ভাইয়ের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।